জানাবাত মানে গোসল যে ফরজ হয় সহবাসের কারণে অথবা স্বপ্নদোষের কারণে, এ সম্পর্কীয় মাসাইল, সেটা গোসল হোক অথবা যে বীর্য নির্গত হয় সে বীর্যের বীর্যের বিধান হোক। তো এ হাদিসে বীর্যের বিধান এসেছে যে বীর্য যদি কাপড়ে লেগে যায় তো আপনি কি রকম কাজ করবেন, কিভাবে বীর্যকে আপনি সরাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, কুনতু আগসিলুল জানাবাতা মিন সাওবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় থেকে জানাবাত ধুয়ে দিতাম, মানে বীর্য কি করতাম, ধুয়ে দিতাম, বীর্য ধুয়ে দিতাম। এখানে জানাবাত মানে যেই পানি নির্গত হলে মানুষের ওপর গোসল ফরজ হয় জানাবাতের। মানি বীর্য, শুক্র সম্পর্কে বলা হয়েছে, শুক্রবিন্দু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে আমি বীর্য ধুয়ে দিতাম। ফায়াখরুজ ইলা সলাত, অতঃপর তিনি সলাতের উদ্দেশ্যে বেরিয়ে যেতেন। ওয়াইন্না বুক আল মাই ফি সাওবিহি, তখন পানির দাগ তার কাপড়েই থাকতো। তার মানে ধোয়ার পরে শুকানো এইরকম কিছু করতাম না, ধুয়ে দিলাম সাথে সাথে হ্যাঁ হাঁটলেন মসজিদে নামাজ পড়ার জন্য। অফিল হাফিজা মুসলিম, আর সহিহ মুসলিমের বাক্যে রয়েছে, লাকাদ কুনতু আফরুকুহু মিন সাওবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে খচিয়ে দিতাম। খচানো, এটাকে ঘষা দাও, এটাকে আর কোনো ভাষা, হ্যাঁ রগড়ে দেওয়া, ঘষে দেওয়া, খটি, হ্যাঁ ওই জন্য বললাম, কি বলেছেন আমি বলিলাম রগড়ে না, রগড়ে দেওয়া, হ্যাঁ খোঁচা, খোঁচা, খোঁচানো বলেন না এটাকে, খোঁচানো বলে, হ্যাঁ জি, ঘষে দিতেন, খুঁচে দিতেন, শুকিয়ে যেত তখন, কাঁচা জিনিস তো করা যাবে না, শুকিয়ে যেত।
ফুটিয়ে ফুটিয়ে ওঠা। রগড়ে বলেছেন।
আর বীর্য এত গাঢ় হইতো, বিশেষ করে যারা খেজুর খায়, খেজুর অত্যন্ত শক্তিশালী এই ক্ষেত্রে, তো বীর্য খুব গাঢ় হইতো। আর যে যত বেশি শারীরিক দিকে দুর্বল হয় তার বীর্য তত বেশি পাতলা হয়ে যায়, তরল হয়ে যায়। তো আজকাল আমরা এত দুর্বল যে আমাদের অধিকাংশ মানুষের বীর্যের অবস্থা কীরকম, একেবারে পেশাবের সাথে বা মানে মাজির সাথে বীর্যের সামান্য হয়তো পার্থক্য, অনেক সময় মাজি আর বীর্যে মানিতে পার্থক্য করতে পারে না, কিন্তু বীর্য খুব গাঢ় হইতো, যার ফলে কাপড়ে লেগে গিয়ে শুকিয়ে গেলে সেটা যেমন কাঁচপোটা শুকিয়ে গেলে একবারে দাগ হয়ে গাঢ় হয়ে বসে থাকে, জমাট বাঁধা, ওই রকম জমাট বাঁধা অবস্থা থাকতো। তো জমাট বাঁধা অবস্থায় থাকলে সেটাকে ঘষে দেওয়া, খচিয়ে দেওয়া, খটিয়ে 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 উঠিয়ে দেওয়া, এটা যায়। তো এই কাজটি করতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফারকান মানে সুন্দর করে আমি খটিয়ে দিতাম বা খচিয়ে দিতাম, ঘষে দিতাম। ফায়ুসাল্লিফি, আর তারপরে তাতেই তিনি সলাত আদায় করতেন, নামাজ পড়তেন, আর ধুইতেন না, আর ধুইতেন না। হাদিস তাহলে দুই রকম আসলো। এক হাদিস কি আসলো যে আমি ধুইয়ে দিতাম, ধুয়ে যখন দিতাম শুকানোর কোনো অপেক্ষা ছিল না, ধুয়ে দিলাম সাথে সাথে চলে গেলেন নামাজ পড়ার জন্য। আর কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় থেকে কি করতেন, হ্যাঁ, খচিয়ে দিতেন, খটিয়ে দিতেন, যেটাই বলেন, ঘষা দিয়ে, আর তারপরে আর না ধুয়ে নামাজ পড়তে চলে যেতেন। দাগটা বা জমাট বেঁধেছিল ওইটা উঠে গেল, উঠে গেল, কিন্তু দাগ তো আর উঠবে না, যে আসল দাগটা কাপড়ে থাকে ওটা থাকতোই, ওটা থাকতো, দাগ থাকতো, লক্ষণ থাকতো যে এখানে কিছু লেগেছিল, থাকতো। তারপরে নামাজ পড়তে চলে যেতেন। এইভাবে কি খটিয়ে দিলে বা ঘষে দিলে পাক পবিত্র হয়ে যায়? যদি না পাক হয় জিনিসটা, তো শুধু খটিয়ে দিলে কি না ইয়ে হয়ে যাবে, পাক হয়ে যাবে? গাঢ় হয়ে জমাট বাঁধা যদি রক্ত লেগে থাকে আপনার কাপড়ে, রক্ত জমাট বাঁধা রক্ত লেগে থাকে, আর রক্তটাকে ঘষা দিলেন, রক্ত উঠে গেল, তো কি পাক হয়ে যাবে? পাক হবে না, কারণ রক্ত না পাক, রক্ত না পাক, পাক হবে না। তো এই হাদিস হচ্ছে মজবুত দলিল যে বীর্য নুতফা পাক না পাক নয়, পবিত্র, সেটা অপবিত্র নয়। জি, হাদিস সহি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীর্যের ক্ষেত্রে দুই রকমের আমল ছিল, কখনো কখনো ধুয়ে দিতেন আর কখনো কখনো শুধু ঘষা দিয়ে বা খচা দিয়েই উঠিয়ে দিতেন, দাগ একটু উপরে যেটা জমে থাকতো, আর তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতেই নামাজ পড়তেন। এখন এই বীর্যের পাক না পাক হওয়া সম্পর্কে ইখতিলাফ রয়েছে। হানাফি এবং মালিকি এই দুই মযহাবের লোকেরা বীর্যকে তারা নাপাক বলে থাকে। ভাষ্যকার বলছেন ফাজাহাবাতিল হানফিয়াতুল মালিক ইলা নাজাসাতি, নাপাক বলেছে তারা। তাদের দলিল ধোয়ার হাদিস, হ্যাঁ, প্রথম যে লাকাদ কুনতু কুনতু আগসিলুল জানাবাত, যে ধুইতেন মা আয়েশা, এই ধোয়ার হাদিসটা শুধু নিয়েছে এবং ধুয়েছেন তার মানে নাপাক ধরে নিয়েছে তারা।
আর ইমাম শাফিঈ, আহমদ ও আহলুল হাদিস, আহলুল হাদিস মানে দুটোই, মুহাদ্দিসিনে কেরাম এবং আহলুল হাদিস মানে যারা হাদিসের অনুসারী, তারাও আহলে হাদিস। এই ভাষায় এক শ্রেণীর নতুন কিছু লোকেরা পয়দা হয়েছে যারা বলছে আহলুল হাদিস মানে শুধু মুহাদ্দিসিন, কথাটি ভুল। এবং বিভিন্ন কিতাবাতি গভীরভাবে পড়াশোনা এরা করে না, অল্পই কিছু হয়তো পড়াশোনা এদের, যার ফলে এ ধরনের কথা বলেছে। আহলুল হাদিস মানে দুটোই হয়, আহলে হাদিসের ইতলাক বা প্রয়োগটি দুই ক্ষেত্রে হয়ে থাকে। আহলে হাদিস মুহাদ্দিসিনকে বলা হয় যারা হাদিসই পেশা, যাদের হাদিসের খেদমত করা যাদের পেশা, অর্থাৎ মুহাদ্দিসিন কেরাম তারা প্রথম নম্বরে। আর যারা কোনো একটি মযহাব ভিত্তিক না চলে হাদিসকে অনুসরণ করে তারাও তাতে সামিল, এবং যুগ যুগ ধরে চলে আসছে। এমন নাই যে এই নামটি নতুন ব্যবহার করা শুরু করেছে হয়তো একশো বছর থেকে, সেই জন্য এদের কোনো অস্তিত্ব ছিল না। সাহাবাই কেরামদের যুগে তো কোনো মযহাব ছিল না, তাবেইনদের যুগে মযহাব ছিল না, তাবে তাবেইনের যুগে মযহাব ছিল না। তারপরে প্রত্যেক ইমামের ভক্ত ছাত্র পয়দা হইলেও তারা তাকলিদকে জরুরি মনে করতেন না চতুর্থ শতাব্দী পর্যন্ত, যেমন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন হুজ্জাতুল্লাহ, ছাত্র ছিল এবং যে যার ছাত্র তার ভক্ত ছিল। আবু হানিফার ছাত্র আবু হানিফার ভক্ত, শাফির ছাত্র শাফির ভক্ত, মালিকের ছাত্র মালিকের ভক্ত, হ্যাঁ, আর আহমদ বিন হাম্বলের ছাত্র আহমদ বিন হাম্বলের ভক্ত। স্বাভাবিক হবে, যারা যার কাছে লেখাপড়া করে তার থেকে একটা প্রভাবিত থাকবে, তাদের একটা প্রভাব তাসির একটা থাকবেই। এবং তাদের দলিল, যেহেতু ইমাম সাহেবের ওস্তাদের দলিলগুলো তারা সুন্দর করে যারা জেনেছে শুনেছে, সুতরাং দলিলগুলো তারা পেশ করতে সুন্দর করে পারবে, এটা ছিল। কিন্তু অন্ধ অনুসরণ তাকলিদ তৃতীয় মানে তিনশো বছর পর্যন্ত ছিল না, চতুর্থ শতাব্দীতে, চতুর্থ শতাব্দী বলতে তিনশো থেকে চারশো বছরের মধ্যে, এটা হচ্ছে শতাব্দী, তাই না? তিনশো হিজড়ি থেকে চারশো হিজড়ি পর্যন্ত এই সময়টাতে তাকলিদে শাখসি মানে কোন একটা ইমামের, এই চার ইমামের মধ্যে এক ইমামের অন্ধ অনুসরণ করে মযহাব ফলো করতে হবে, হানাফি হইতে হবে অথবা শাফি হইতে হবে অথবা মালিকি হইতে হবে অথবা হাম্বলি হইতে হবে, এই বিদাতটা শুরু হয়। তার আগে পর্যন্ত শুরু হয়নি। জি, এটা কখন বিদাত ভালো করে শুনে রাখেন। যখন বলবেন যে মাস্ট একটা মযহাব ধরতে হবে, এটা বিদাত। আর মযহাবের আপনি খেদমত করবেন, এটা হচ্ছে বিদাত। মযহাবের গোঁড়ামি করবেন, এটা বিদাত। হ্যাঁ, মযহাবের পক্ষ নেবেন আপনি, সেটা সেটাকে সমর্থন করার জন্য এবং সেটাকে সহি করার জন্য আপ্রাণ চেষ্টা করে শুধু দলিল খোঁজাখুঁজি করবেন, এটা হচ্ছে বিদাত। যার নাম আরবি ভাষায় একটি শব্দে আর তাআসসুব আল মাযহাবি, মযহাবি তাআসসুব, মযহাবি গোঁড়ামি, মযহাবি পক্ষপাতিত্ব, এটি হচ্ছে বিদাত। এর উপরে একটা খুব সুন্দর কয়েকশো পৃষ্ঠার, পাঁচ ছয়শো পৃষ্ঠার কিতাব আছে, শাম দেশের একজন আলেমের লেখা, বেদাতুত তাআসসুবুল মাযহাবি, বেদাতুত তাআসসুবুল মাযহাবি, সেই বইটা অত্যন্ত সুন্দর। মযহাবের গোঁড়ামির কুফলগুলি ওই কিতাবে উল্লেখ করা হয়েছে। তো এখন দেখা যাক, তো দুই দল হইল তাহলে। হ্যাঁ, এই দলের সাথে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া মুহাক্কিক, যিনি চার মাযহাব পড়াশোনা করার পরে তিনি সহিটাকে চয়ন করেছেন, অথচ বংশগতভাবে তিনি হাম্বলি মযহাবের লোক ছিলেন। এইরকম ওয়াগাইরুহুম মিনাল মুহাক্কিকিন, আরো বহু গবেষকরা কি বলেছেন তারা, এলা তাহারাতিহি, এ দিয়ে গিয়েছেন, তার এই যে মানি পবিত্র এই মতের দিয়ে গেছেন। মুস্তাদিল্লিনা বিআদিল্লা কাসীরা, বহু দলিল তারা পেশ করেছেন। মিনহা, তার মধ্যে মায়াতি, একটি দলিল এই যে এখানে সহিহ মুসলিমের হাদিসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি করতেন, হ্যাঁ জি, খচিয়ে দিতেন, ঘষা দিয়ে উঠিয়ে দিতেন। আরও রয়েছে যে তিনি করতেন কি, শুকিয়ে যখন যেত, এজা কানা ইয়াবেসান, শুকনো যখন থাকতো তখন বেজুফরিহা, নখ দিয়ে এইভাবে নখ দিয়ে উঠিয়ে খটিয়ে দেওয়া, নখ দিয়ে উঠিয়ে দেওয়া, জি জি এ উঠিয়ে দিতেন। এই হাদিসের দলিল এটি, বুঝছেন? দুই নম্বর দলিল হচ্ছে যুক্তি কোরআন সুন্নাহর আলোকে, সেটা হচ্ছে আন্নাল মানিয়া হুয়া আসলুল ইনসানি ও মাদেনুহু, বীর্য হচ্ছে মানব সৃষ্টির মূল। প্রত্যেক মানুষ আদম, হাওয়া আর ঈসা আলাইহিস সালাম, এই তিন ব্যক্তি ছাড়া সমস্ত মানুষ পয়দা হয়েছে মানি থেকে, শুক্রবিন্দু থেকে, ঠিক আছে? ফালা ইয়ামবাগি আন ইয়াকুনা আসলুহু নাজিসান, সুতরাং এটা সমীচীন নয়, হতেই পারে না যে মানব জাতিকে আল্লাহ বলছেন সম্মানিত করেছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর এই সম্মানিত জাতিকে আল্লাহ নাপাক পানি থেকে পয়দা করেছেন। আমাদের বক্তাদের কথা, এটা জাহিলদের কথা। মানুষকে আল্লাহ নাপাক পানি দিয়ে পয়দা করেছেন, জেহালতের কথা, ভুল কথা। কি বলবেন? ঘৃণিত পানি, হ্যাঁ আমি মাই মেহিন আল্লাহ বলেছেন, মাই নাজাস বলতে পারলেন না। যদি নাপাকি হইতো তো আল্লাহ এত পেরেশানি তো উম্মতকে ইখতিলাফে কেন রাখবেন? হ্যাঁ, কোরআনে আল্লাহ বলে দিতেন সোজা মাই নাজাস, ইন্নামাল মুশরিকুনা নাজাস বলতে পেরেছেন, আমি মাইন মাহিনের জায়গায় নাজাস বললেই তো কাজ হইতো, তাই না? আল্লাহ তোমার মাহিন বলেছেন, মাহিন মানে হচ্ছে যেটাকে ঘৃণা করে, হ্যাঁ হ্যাঁ, তুচ্ছ পানি, জি হ্যাঁ। হ্যাঁ, তো এই এই জন্য মানি হচ্ছে কেমন পোটার মতো, কাশের মতো, যার কাশ ভিতরে যতক্ষণ আছে ততক্ষণ হয়তো কোন রকম করে এদিক ভিতরে চলে গেলে অসুবিধা নেই, কিন্তু যদি চলে আসে মুখের ভিতরে আর রাখতে পারবেন না, গিলতে পারবেন না, হ্যাঁ গিলতে পারবেন না, ফেলতে বাধ্য, কোথায় যে ফেলবো। তারপরে আপনার কাপড়েও যদি কখনো ধরেন ওই কাপড়টা আবার ব্যবহার করতে পারবেন না, হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না ধুবে রুচি হচ্ছে না, অরুচিকর জিনিস। ওই রকমই মানে হচ্ছে একেবারে কাশপটার মতো।
তারপরে হইতে পারে না বলছে নাপাক দিয়ে মানুষকে আল্লাহ তৈরি করেন, আল্লাহ কাররামা ওয়া তাহার, অথচ আল্লাহ পাক সম্মানিত করেছেন আদমকে, আদম সন্তানকে। তিন নম্বর দলিল, লাম ইয়ামুরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগাসলিহি ওয়া তাহারুজ মিনহু কাল বাউল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব থেকে কত সতর্ক করেছেন। ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা পেশাব থেকে সাবধান। ফাইন আম্মা তাযাবিল কবরে মিনহু, অধিকাংশ কবর আযব আযাব যে পেশাবের কারণে হয়, এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু একটিও তো হাদিস বলেনি যে সাবধান তোমরা মানি থেকে, যেমন পেশাব বেরোয় বীর্যও বেরোয়, কোন হাদিসে কেন বললেন সাবধান তোমরা মানি থেকে, কারণ এটা হচ্ছে তোমাদের নাপাকির কারণ, যাতে তোমাদের ইবাদতবন্দি কবুল হবে না, এটা তো বলেন নাই। জি, তো ধোয়ার হাদিস যে হানাফিরা আর মালিকিরা পেশ করেছে, ওর জবাব কি বলছে যে কোনো কিছু ধোয়া মানে নাপাক না, কোনো কিছু ধুয়ে ফেলা মানে নাপাক না। কাদামাটি লেগে থাকলে ধুই না আমরা, রুমাল, রুমালটা আমাদের সাথে কাপড়ের রুমাল আমরা সারা জিন্দগি ব্যবহার করেছি, এখনো ব্যবহার করি আমি, মানে এর মতো ভালো জিনিস কিছু নাই। এই টিস্যু আজকাল কিছু টিস্যু বাবু হয়েছে, এই সৌদি আরবে এসে টিস্যু শিখেছেন, আর এতে এত গরদা থাকে যে অ্যালার্জি বাড়ায়, তো এতে অ্যালার্জি হবে না আপনার। এতে ধরেন গাছপোটা লেগেছে, আমি নিয়ে তাড়াতাড়ি ধুইব, আবার ওইটাকে ব্যবহার করবো না, হইতেই পারে না, এটা রুচির খেলাফ, ঠিক না? তো কাঁচপোটা আমি ধুইব, ওই রকমই বীর্য লেগেছে কাপড়ে ধুইতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে কখনো কখনো ধুয়েছেন, বলছেন বেআন্নাল গাসলা লা ইয়াদুল্লু আলান নাজাসা, ধুয়েছেন এটা নাপাকি প্রমাণ করে না। কামা আন্না গাসলাল মুখাতি ওয়া নাহু, যেমন কাশপোটা ধোয়াটা প্রমাণ করে না যে কাশপোটা নাপাক। কোন ফাঁকি বলেনি, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ বলেনি, হানাফিরাও বলে না যে কাশপোটা নাপাক। একটা হচ্ছে তাহারাত, একটা হচ্ছে নাজাফা। তাহারাত পবিত্রতা, পবিত্রতা অর্জন করতে হবে নাপাক বস্তু থেকে, ঠিক না? আর নাজাফা হচ্ছে পরিচ্ছন্নতা, পরিচ্ছন্নতা যেমন নাপাক বস্তু থেকে করতে হয়, তেমনই ঘৃণিত বস্তু থেকে করতে হয়। মোস্তাকজারাত, যেগুলোকে মানুষের রুচিকর মনে করে না, যাতে মানুষের ঘৃণা হয়, রুচি হয় না, সেগুলো থেকেও কি করে পরিচ্ছন্নতা লাভ করে মানুষ। সেই জন্য কখনো কখনো ধুয়েছেন, কখনো কখনো কি করেছেন, যেটা যথেষ্ট সেটাই করেছেন। যথেষ্ট হচ্ছে যে একটা জিনিস ঘৃণিত, যে কাশপোটা লেগে থাকলে, যদি আটা হয়ে থাকে রক্ত বা তখন ওটাকে না ধুয়ে হয়তো উঠিয়ে ফেলে দিলাম, আর দাগ নেই, চলল। এই হাদিস থেকে বোঝা গেল তাহারাতুল মানি, এই হাদিস বোঝা গেল যে মানি পাক। ভাষ্যকার বলছেন ওয়া আদাম ওজুব গাসলিহি মিনাল বাদান, শরীরে লাগলো ধোয়া জরুরি নয়, শরীর থেকেও খটিয়ে ফেলে দিতে পারেন, আর কাপড় থেকেও ফেলে দিতে পারেন। ইস্তেহবাব এজালাতি আনিস সাওবি ওয়াল বাদানি, দূর করতে হবে, কাপড়ে যদি থাকে অথবা দেহে থাকে তো দূর করতে হবে। যদি কাঁচা হয়ে থাকে তাহলে ধুয়ে ফেলবেন, আর শুকিয়ে গিয়ে থাকে ইউফরাক ইয়াবেসান, শুকিয়ে গিয়ে থাকে তাহলে ঘষা দিলে অথবা খোঁটা দিয়ে উঠিয়ে দেওয়া যায়, জি জি খটিয়ে উঠিয়ে দেওয়া যায়। এই ছিল হাদিস এবং হাদিসের।